আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি গরিব চলে এসেছি আপনাদের ফ্রিতে পরামর্শ দিতে। ইনশাল্লাহ চেষ্টা করব জ্ঞানী লোকদের যদি কোনো ভুল ধরিয়ে দিতে পারি। আজকাল আমরা টাকার নেশায় এতই অন্ধ হয়ে গেছি, মানুষকে এখন টাকা দিয়ে বিবেচনা করি। বাহির থেকে দেখেই মানুষকে বিবেচনা করে ফেলি তার কি আছে নেই, সে কি খেতে পারবে নাকি না খেয়ে থাকবে। আচ্ছা, আমরা বিলাসিতা নিয়ে যে ব্যস্ত থাকি, এখন ধরেন আপনি অনেক বড়লোক হয়ে গেলেন, কিন্তু হুট করে আজরাইল আপনাকে দরজার সামনে এসে দাঁড়িয়ে বলল, চলেন চলে যাই, তখন আপনি কি করবেন? বড়লোকি কোথায় যাবে? জীবন একটা। আপনার থেকে হাজার গুণ বড় হাঙর, যেটাকে আল্লাহ তাআলা লক্ষ লক্ষ টন খাবার খাওয়ায়, তাকেও আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখছে, কিন্তু আপনি টাকার নেশায় ব্যস্ত। এই তো আমাদের গ্রামে কিছুদিন আগে মস্ত বড় একজন ধনী ছিল। সে জুয়ার নেশায় এতই অন্ধ হয়ে যায় যে মুহূর্তের মধ্যেই তার সন্তান, স্ত্রী সকল কিছু হারিয়ে ফেলতে হয়। আজকাল আমাদের সমাজে চারদিকে চারটা ওয়াল আর মাথার উপর একটি টিন হলে মানুষ নিজেকে বড়লোক ভাবতে শুরু করে। যাই হোক, বাদ দেন, ভালো থাকেন। সময় সংকটে অনেক কিছু বলা যায় না। আল্লাহ হাফেজ।